আসসালামু আলাইকুম। দেখছেন নি আতে কিতা এটা? কাচ্চি বিরিয়ানির ফুল বল আমার হাতে। আগে একটু সাইজ করে নিজের প্লেটটা ফুরাই লই। আপনারা ভিডিওর সাথে থাকেন, বিস্তারিত জানিয়ে দিব সব, কোথায় গেছি, কীভাবে এই দাওয়াতের শুরু, কার বাড়িতে গেছি, আমার কি হয়, সব। আগে একটা আমার মুরগিটার মধ্যে স্পেশাল একটা কামড় দিয়ে নিলাম। তারপরে মনে করেন আস্তে ধীরে সাইডে দেখি বোরহানি আছে, বোরহানিটা একটু চমক দিয়ে নিলাম। চমক দিতে হঠাৎ করে দেখি আমার ছোটো ভাই রমজান আমার ক্যামেরাটার মধ্যে কল্লা দিয়ে গেছে। আচ্ছা তুই যা ভাই, আমি এখন এভরিথিং সবাইকে জানিয়ে দিতেছি যে কোথায় গেছিলাম। এটা অ্যাকচুয়ালি ঘোড়ামারা আমার নিজস্ব এলাকা। এখানে আমার শালার সুন্নতে খাতনার মধ্যে আমি চলে আসছি, ঠিক আছে? আবার তো আপনারা প্রশ্ন করবেন যে তোমার শ্বশুর বাড়ি তো শুনলাম যে এই চাঁদপুর। তো চাঁদপুর এটা মুখ্য বিষয় না, সবার বিয়েতে দুইটা কিন্তু শ্বশুর হয়, একটা হলো অরিজিনাল শ্বশুর আর একটা উকিল শ্বশুর, ঠিক আছে? এটা হলো আমার উকিল শ্বশুর, কিন্তু ট্রিটমেন্টটা কিন্তু আমার সাথে সবসময় আমাদের যে ব্যবহারটা, আচার আচরণটা হয়, আমাদেরকে একবারে পরিচিত নিজের শ্বশুরের মতো, ঠিক আছে? আপ্যায়ন, আদর কোনো কোনো সময় কখনো কমতি হয় নাই, ঠিক আছে? তো এই সিস্টেমে আমার শালার যখন সুন্নতে খাতনা হয়ে গেছে, আমি মনে করেন এই যে ঈদের পর একটু বাচ্চা কাচ্চা নিয়ে অসুস্থর কারণে হলুদে যাইতে পারি নাই, এটার জন্য আমি দুঃখিত, ঠিক আছে? হলুদের ফাংশনটা কাউকে দেখাতেও পারি নাই, কিন্তু খানার আয়োজন তো আমি দেখাতে পারি। আর খানার আয়োজন শুরু হয়ে গেছে, মনে করেন কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি প্লেটে ইচ্ছা মতো লইছি বাইস, তারপরে আবার রোস্ট আছে সাথে, বোরহানি তো আনলিমিটেড, যতক্ষণ খাইতে পারেন দেন এই খাই। যতক্ষণ খাইবেন অভক্তি চলে এলে একটু বোরহানি মারবেন। বোরহানি মারলে মনে করেন আপনার সেই আগের রুচিটা আবার একটু ফিরাইব। যার যার রুচি নেই আমার মতো আর কি, আমার কিন্তু একদম রুচি নেই, খাইতামই পারি না, কিন্তু তারপরে আপনারার কারণে কিন্তু খাই। এটা আমার রুচির কারণে খাই না, আপনাদেরকে খুশি করার কারণে আমি খাইতে হয়, ঠিক আছে? তো এত খাওয়া তো আপনাদের জন্য খাই, আপনারা কেউ ভিডিও শেয়ারও করেন না, লাইকও করেন না, কমেন্টস করেন না। ভবিষ্যতে চিন্তা ভাবনা করছি ভিডিও আর বানাবো না, কারণ ভিডিও ছাড়ে দিতে হবে। যেই ভিডিওর মধ্যে মনে করেন ভিউ কম, লাইক কম, শেয়ার কম, এই সব ভিডিও বানায় আর লাভ আছে? এই যে হালকা ইনকাম ফেসবুকতে আছে, এই ইনকাম দিয়ে আমার কোনো কিছু যায় আসে না, কিচ্ছু হইতো না, ঠিক আছে? তো এই ইনকাম দিয়ে যদি কিচ্ছু না হয়, অহেতুক এই ফালতু পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব না। মাঝখান দিয়ে মনে করেন টুকুট করে আরেকটা রোস্ট নিয়ে নিছি, এটা কিন্তু কেউ দেখছে না, কারণ ভিডিওর মধ্যে লওয়াটা বাদ দিয়ে দিছি, এই কারণে সবাই কবো আরে বেশি খেয়ে লিছি। আচ্ছা যাক, আবার আপনারারে কইয়ে দিছি, না আমার আছে না পেটে কথা হজম হয় না, বইলা দন লাগে। আচ্ছা যাক, বইলে টইলে দিছি, এমনি কেউ মাইন্ড করেন আর কেউ তো কিছু কইেন না, ঠিক আছে? আর বেশি যে খাইলেছি এটা কিন্তু কারোর কাছে কইবেন না, নজর লাগাইবেন না, কারণ নজর লাগা বলে সত্য। আপনি নজর লাগাইলে কি হবে আমার জানেন? আমার খানা বন্ধ হয়ে যাবো।
তুই যারে কইছি নজর দিবেন না, সবাই খাবার দেখে মাশাল্লাহ কইবেন, ঠিক আছে? মাশাল্লাহ বললে কিন্তু অনেক সওয়াব পাইবেন, আপনিও পাইবেন, আমি পাইবেন। এর মধ্যে দিয়ে মনে করেন বোরহানি ঢালতাছি, খাইতাছি, আর বোরহানির মধ্যে আইস দিয়ে রাখছে তো ঠান্ডা, এই জন্য গরমের মধ্যে আহা, সেই লেভেলের মজা হইতাছে। তো এই মজা যতক্ষণ চলবো ততক্ষণ আমি আছি, খানা শেষ, আমি শেষ, সব শেষ। তো এটা কিন্তু আমার শালার মোর সুন্নতে খাতনা, আমি আবার কইতেছি, ঠিক আছে? ইচ্ছা মতো খাইছি, আর বাকি সবারই এত ভিডিও করার সময় পাইছি না, ঠিক আছে? ঝামেলা আর ঝামেলা, গরম আর গরম। তারপরে মনে করেন খাইয়ে দিয়ে একটা মজা পাইছি, যাই আমার, এই তো আমার হউর সাইডে দিয়ে যাই গেছে, হউরের এসি রুমটা যে বইয়া বাইস, বাকি যা তৃপ্তি পাইছি এটার মধ্যে, নাহলে এই খাওয়ার পরে যে গরমটা দিছে রে ভাই, এই গরম সহ্য করার মতো না, এই গরম সহ্য করার মতো না। এটাও এসি রুমটা পাইয়া গরমটা এনে মাইরে দেয়, এরপর আস্তে রিল্যাক্সে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এর মধ্যে আমার আরেক চাচা শ্বশুর আইছে, ঠিক আছে? ইচ্ছা মতো মনে করেন সবাই মিললে এনে এনজয় করে খাইয়ে টাইয়া লাস্টে বাড়িতে বসে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।